অক্টোপাস কতদিন বাঁচে? অপশনস: এ এক থেকে তিন বছর, বি পাঁচ থেকে আট বছর, সি দশ থেকে বারো বছর, ডি পনেরো থেকে বিশ বছর। এর সঠিক উত্তরটি হল অপশন এ এক থেকে তিন বছর। চিংড়ি কতদিন বাঁচে? অপশনস: এ এক থেকে দুই বছর, বি তিন থেকে পাঁচ বছর, সি ছয় থেকে আট বছর, ডি নয় থেকে দশ বছর। এর সঠিক উত্তরটি হল অপশন বি তিন থেকে পাঁচ বছর। গরম ভাত খাওয়ার সাথে সাথে ঠান্ডা পানি খেলে কি হয়? অপশনস: এ শরীর ঠান্ডা হয়, বি শক্তি বেড়ে যায়, সি কোনো ক্ষতি নেই, ডি হজমে সমস্যা হয়। এর সঠিক উত্তরটি হল অপশন ডি হজমে সমস্যা হয়। পেঁপে কোন খাবারের সাথে খেলে হজম ভালো হয়? অপশনস: এ দুধ, বি ডাল, সি ভাত, ডি মাংস। এর সঠিক উত্তরটি হল অপশন ডি মাংস। খালি পেটে রসুন খেলে কি উপকার হয়? অপশনস: এ গ্যাস হয়, বি মাথা ব্যথা হয়, সি ক্ষুধা কমে যায়, ডি রক্তচাপ নিয়ন্ত্রণ হয়। এর সঠিক উত্তরটি হল অপশন ডি রক্তচাপ নিয়ন্ত্রণ হয়। মাংস হজমে সাহায্য করে কোন ফল? অপশনস: এ পেঁপে, বি কমলা, সি তরমুজ, ডি আপেল। এর সঠিক উত্তরটি হল অপশন এ পেঁপে। ভাত খাওয়ার সাথে সাথে কোন খাবার খেলে ডায়াবেটিক্স বাড়তে পারে? অপশনস: এ মাছ, বি ডিম, সি শাক, ডি আলু। এর সঠিক উত্তরটি হল অপশন ডি আলু। পানি কখন খাওয়া সবচেয়ে উপকারী? অপশনস: এ খাওয়ার সময়, বি খাওয়ার আগে, সি খাওয়ার পরপর, ডি রাতে ঘুমানোর আগে। এর সঠিক উত্তরটি হল অপশন বি খাবারের আগে। আদা প্লাস মধু খেলে কি উপকার হয়? অপশনস: এ দাঁত শক্ত হয়, বি ঘুম কমে যায়, সি গলা ব্যথা কমে, ডি চোখের দৃষ্টি বাড়ে। এর সঠিক উত্তরটি হল অপশন সি গলা ব্যথা কমে। কোন কাজ আখেরাতে শাস্তির কারণ হতে পারে? অপশনস: এ রোজা রাখা, বি নামাজ পড়া, সি সদাচার করা, ডি অন্যের সম্পদ লোপাট করা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি অন্যের সম্পদ লোপাট করা। হাদিসে দুনিয়াকে কিসের উপমা দেওয়া হয়েছে? অপশনস: এ বাগান, বি জান্নাত, সি মুক্ত স্থান, ডি কয়েদখানা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি কয়েদখানা। দুনিয়ার সাজসজ্জা কেমন? অপশনস: এ স্থায়ী, বি অসীম, সি সীমাহীন, ডি ক্ষণস্থায়ী। উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। দুনিয়ার সাজসজ্জা কেমন? এর সঠিক উত্তরটি হল অপশন ডি ক্ষণস্থায়ী।